শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর হচ্ছে একটু আগেই ঘুম থেকে উঠেছি, ছেলে তো এখনও ঘুমাচ্ছে, ওঠেইনি। কারণ হচ্ছে সকালবেলা থেকে বৃষ্টিটা হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে, এখন একটু কম পড়ছে। জানলার ওইদিকে হচ্ছে আকাশটা দেখে মনে হচ্ছে যে পরিষ্কার আছে আকাশটা, তো তা না, বৃষ্টি পড়ছে, মেঘ করে আছে আর এখনও বৃষ্টিটা পড়ছে। তো যাই হোক, এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। তো মশারিটা খুলে হচ্ছে ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো, বিছানাটা ভালো করে ঝাড়বো। আর হচ্ছে আজকে হচ্ছে বিছানার চাদরটা পাল্টাতে চেয়েছিলাম, তো পাল্টালাম না, দেখি অন্য একদিন পাল্টাবো। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর ওর বাবা তো আসছে, আবার চলে যাবে, আজকে থাকবে, আবার কালকে ভোরে হচ্ছে চলে যাবে। আর এক সপ্তাহ ডিউটি আছে, এক সপ্তাহ পর আবার আসলে আর যাবে না। তো আজকে হচ্ছে অনেক সকালে ওর বাবা হচ্ছে বাজারে গেছে, বৃষ্টি পড়ছিল তখন একটু কম পড়ছিল সকালবেলা, তখন হচ্ছে বাজারে গেছে। আজকের বাজারটাও করবে, আবার হচ্ছে এক সপ্তাহ থাকবে না, এক সপ্তাহের বাজারটাও করবে, ওই জন্য হচ্ছে তাড়াতাড়ি বাজারে গেছে। তো যাই হোক, তো ডাইনিং রুমে আসলাম, এখন সোফাগুলো ঝাড়া হয়ে গেলে বালিশগুলো গুছিয়ে রাখবো। আর হচ্ছে রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। তো রান্নাঘরে এসে বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে। তো এখন হচ্ছে গ্যাসটা মোছা হয়ে গেলে ডাইনিং টেবিলটা একটু মুছে নিব, আর হচ্ছে বাথরুমে যাব। আর আজকে হচ্ছে সকালে জল খাবার হচ্ছে রুটি করব আর ছোলার ডাল করব।
আর ছোলাটা হচ্ছে রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। আজকে হচ্ছে দুপুরে মাংস রান্না করব। তো ওর বাবা হচ্ছে বাজারে গেছে, মাংস নিয়ে আসবে, আর সবজি মাছ এইসব বাজার করে নিয়ে আসবে। আর হচ্ছে মাছটা রান্না করব না, আর সবজিও রান্না করব না, শুধু হচ্ছে মাংস করব, আলু দিয়ে মাংসের ঝোল করব। তো এইসবে রান্না করব আজকে। তো ডাইনিং টেবিলটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে সকালে জল খাবারটা বানাবো, তারপর দুপুরে রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখি খুব বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি নাই, কমে গেছে, কিন্তু সকালে খুব বৃষ্টি হয়েছে। এই যে রান্নাঘরে আসলাম, এখন হচ্ছে রান্না করব। আর সকালে জল খাবার হচ্ছে রুটি করব আর ছোলার ডাল। রাত্রে হচ্ছে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলার ডালটা করব। আর দুপুরে রান্না করব হচ্ছে মাংস করব, তো আলু দিয়ে মাংস ঝোল করব। তোর বাবা হচ্ছে আবার কালকে সকালে চলে যাবে। আটাটা মাখা হয়ে গেছে, তো মাছটা ধোয়া হয়নি, মাছটা ধুবো। ছোলার ডালটা ধোয়া হয়ে গেছে। আর লিচু নিয়ে আসছে, এই মাংস আর হচ্ছে মাছ। মাছের মধ্যে ডিম ছিল, তো ডিমটাও নিয়েছে। তো এইসব নিয়ে আসছে। আবার পেঁয়াজ, আলু, লাউ এইসব নিয়ে আসছে। আরও গেছে বাজারে, তাই আমি বললাম ঢ্যাঁড়স নিয়ে আসতে বলেছি, তো ঢ্যাঁড়স নিয়ে আসবে আর সোয়াবিন নিয়ে আসবে। আর যদি শাক পায় তাহলে শাক নিয়ে আসবে। তো কালকে যাবে, আবার এক সপ্তাহ পর আসবে, বা হচ্ছে নাও আসতে পারে সপ্তাহে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে জল খাবারটা বানাবো, তারপর দুপুরে রান্নার হচ্ছে জোগাড়টা করবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। গতকালকে আসলো ওর বাবা সন্ধ্যাবেলা, তো আম নিয়ে আসলো। আমগুলো এত নরম হয়ে গেছিলো, এত তো পাকা ছিল না হয়তো আমগুলো, গরমের জন্য বেশি করে নরম হয়ে গেছে আমগুলো। আর লিচুটাও নিয়ে আসছে আজকে, লিচুটাও একটু নরম লাগছে। তো বাবা বলছে তাড়াতাড়ি করে খেয়ে শেষ করতে হবে, না নষ্ট হয়ে যাবে। তো ঠিক আছে, এখন হচ্ছে রুটি করব।
গ্যাসটা কমালাম, তেল দিলাম, গোটা জিরা দিলাম, দারচিনি আর ছোটো এলাচটা দিলাম, পেঁয়াজটা লাগলাম, গোটা রসুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম,
পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, টমেটো দিলাম, টমেটো লাগালাম, লবণ লাগালাম, হলুদ দিলাম, গ্যাসটা কমালাম, ডালটা লাগাবো। গ্যাসটা কমালাম, তাওয়াটা বসিয়ে দিয়েছি, রুটি করবো। এই রুটিগুলো করা হয়ে গেছে। আর আরেকটা রুটিটা বেলে নেবো, বেলে ভাজবো, তাহলে হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দেবো। তো রুটি করা হয়ে গেছে। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। মাংসের জন্য হচ্ছে আলু পেঁয়াজগুলো কাটবো, মাংসটা ধুয়ে নেবো। আর রসুন পেঁয়াজ আর হচ্ছে আদা কাটা হয়ে গেছে, বাটা হয়নি। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ডাল আর রুটি হয়ে গেছে। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি। আদা রসুন আর পেঁয়াজটা এটা বাটবো। আর মাংসটা ধোয়া হয়নি, কিছুটা আছে, তো খেয়ে নেবো, তারপর বাকি রান্নাগুলো করবো। তো খাবারগুলো সব টেবিলে নিয়ে যাবো, আর ছেলেকে ডাক দেবো। খাবারগুলো সব টেবিলে নিয়ে আসলাম, আমি আর ছেলে খাবো। ওর বাবার হচ্ছে খাওয়া হয়ে গেছে। এটা আমার জন্য আর এটা ছেলের জন্য। ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি।
কড়াই বসিয়ে দিয়েছি, আর হচ্ছে আলুটা ভাজা হয়ে গেছে। দালচিনি আর ছোটো এলাচটা দিলাম, গোটা জিরা দিলাম। সকালবেলা খুব বৃষ্টি হলো, এখন কি রোদ্দুর পড়ছে আর তেমনি গরমও পড়ছে। পেঁয়াজটা লাগালাম, দুটো কাঁচা লঙ্কা লাগালাম, শুকনো লঙ্কাটাও লাগালাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। মাংসটা লাগাবো, মশলাগুলো লাগাবো, লবণ লাগাবো, মশলা বাটা দেবো, আদা রসুন আর পেঁয়াজটা বেটেছি, লঙ্কার গুঁড়ো অল্প ছিল সেটাই লাগাবো, হলুদ দেবো, জিরা বাটা দেবো। মশলাটা আর মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, অল্প জল দেবো, তারপর ঢাকা দেবো, ঢাকনা উঠাবো, আলুটা লাগে জল লাগিয়ে দেবো।
তারপর ঢাকা, ঢাকনাটা উঠালাম, গ্যাসটা বন্ধ করে দেবো। তরকারিটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছে নিয়েছি। ওর বাবা হচ্ছে পরে আবার বাজারে গেছিলো, তো আরও সবজি নিয়ে আসছে, ডাঁটা বেগুন আর আরও লেচু নিয়ে আসছে, আর হচ্ছে ট্যাংরা মাছ নিয়ে আসছে। তো ট্যাংরা মাছটা হচ্ছে ধোয়া হয়নি, ধোবো। আর গ্যাস মোছা হয়ে গেছে। মাংস সবজিগুলো ধুয়ে হচ্ছে ঝুড়িতে রেখে দিয়েছি। আম নিয়ে আসছি, ডাঁটা, বেগুন আর ঢ্যাঁড়স আর এই যে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা ধোবো, ধুয়ে হচ্ছে ফ্রিজে রেখে দেবো। তারপর আমার জন্য চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। আর কি বাইরে রোদ্দুর পড়ছে, সকালে খুব বৃষ্টি হয়েছে, এখন কি রোদ্দুর করছে দেখে মনে হচ্ছে না যে সকালবেলা বৃষ্টি হয়েছে। তো যাই হোক, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর ছেলে ওর বাবা হচ্ছে খেয়ে নিয়েছে, এখন হচ্ছে আমি খাবো। তো ভাতটা বেড়েছি, ছোলার ডাল নিয়েছি আর মাংস, অল্প ডাল ছিল সেটা নিয়েছি। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে ছটা বাজে আর সন্ধ্যেবাতি দেখানো হয়ে গেছে। এখন হচ্ছে চা করবো। তো এই যে রান্নাঘরে আসলাম, তো নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রাখবো। ওর বাবাকে হচ্ছে আদা দিয়ে চা করে দিব, আর আমার জন্য হচ্ছে গ্রিন টি করবো। আর ছেলে তো আম খাবে, তো আমটা হচ্ছে ভিজিয়ে রেখে দিয়েছি, তো হচ্ছে পরে খাবে। তো যাই হোক, এই যে বাসন আছে, মুড়ি ছিল না তো মুড়ি নিয়ে আসছে, আমাদের বাড়ির হচ্ছে সামনে দোকান আছে, ওখান থেকেই মুড়িটা নিয়ে আসছে। তো যাই হোক, বাসনটা পরিচিত রাখা হয়ে গেছে। আর আমার জন্য গ্রিন টি করলাম, ওর বাবা হচ্ছে চা খাবে, তো চা করে দিয়েছি। ছেলের জন্য তো আম ভিজিয়ে রেখেছি, পরে কেটে দিব। তো যাই হোক, এই যে তো চাটা খেয়ে নেবো, আর রাত্রে খাবার বানাবো, রুটি করব। ঠিক আছে, তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। ফ্রিজ থেকে তরকারিটা বের করে টেবিলে রেখে দিয়েছি। এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।